চলো আজ সরস্বতী পুজোর সকালের ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। খুব ছোট্ট ছোট ক্লিপ নিয়েছি। তো এখানে সকালে উঠে তো মানে সমস্ত ঘরবাড়ি মুছে তেল হলুদ দিয়ে স্নান করেছি, যেটা আমার শ্বশুরবাড়িতে হয়, ওই বাড়িতে করা হতো না। তা করে টোরে নিয়ে এখানে একদম ফ্রেশ হয়ে একেবারে ধোয়া জামা কাপড় পরে চলে এসেছি। আর ওই যে পুজোর বাসনপত্র সব ধুয়ে টুয়ে রেডি। অনেক ভোরে উঠেছি, অনেক কাজ ছিল সকালবেলায় উঠে, তার আগে অনেক কাচাকুচিও করেছি জানো না। তারপরে এখানে একটু ময়দা মাখছি, মাকে একটু লুচি সুজি করে দেওয়া হবে, প্রতি বছরই মাকে দেওয়া হয় লুচি আর সুজি করে। আর তো যা থাকে ফল মিষ্টি সবই থাকে, আর এটা দেওয়াই হয় আর কি প্রতি বছর। তাই এখানে এই যে লুচি সুজি করে নিচ্ছিলাম, সবটাই নিচে হাতে করেছি। আর ওই যে বরাবরই বলি, আমি কিন্তু অত ভালো মানে রান্নাবান্নাতে একদমই এক্সপার্ট নই, তবুও চেষ্টা করি। আর মা ওইদিকে গোছ গাছ করছে হাতে হাতে, আর এই যে এখানে করে নিচ্ছিলাম, মাই করে। তাই আমি বললাম যে চলো আমি বেলে নিই। তার আগে সকালে বাল্যভোগ হয়ে গেছে, ঠাকুরের পুজো হয়ে গেছে, সকালে ঠাকুরের পুজো দিয়ে নিয়েছি। আর ওদিকে গোছ গাছও চলছে সেই সাথে সমানে। আর এখানে লুচি সুজিটা করে নিয়ে দেবো ওখানে, মানে পুজোর হয়ে যাবে তাহলে অঞ্জলি। আর এই যে ফটাফট করে করে নিচ্ছি ঝমঝম করে। তার মাঝখানে ছেলেটাও একটু বিস্কিট খেয়ে নিল, চা বিস্কিট। ও বলছে মা খিদে খিদে পাচ্ছে। আমি বলছি তুমি খেয়ে নাও চা বিস্কুট। তা খেয়েছে মনে হয়, আমি দেখিনি ঠিক কী খেয়েছে, খাচ্ছিলো, ও ঠাম্মি দিয়েছে খেতে। আমি এদিকে ঝমঝম করে করে নিচ্ছিলাম, তারপরে আবার যেতে হবে স্কুলে। আর সকাল থেকে তো পুরো নির্জলা উপোস থেকে মানে শরীরও ভীষণ খারাপ, উঠেছি মানে অনেক সকালে, অন্ধকার থাকতে জানো না। তাই এই যে ঝমঝম করে করে নিচ্ছিলাম। তা সেই ছোট্ট ছোট্ট কিছু ক্লিপ চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে চলে এসেছি ঠাকুরের এখানে, হ্যাঁ আমাদের এখানটাই ঠাকুর রাখে, পুজো করা হয়। আর এই যে ঠাকুরের সামনে মোটামুটি সব সাজানো গোছানো কমপ্লিট। আর আমাদের কি হয় বলো তো, ঠাকুরটা বেশ উঁচুতে, মানে একটু উঁচুতে রাখি, আর নিচ দিয়ে সব <laughs> গোছানো হয়, নিচ দিয়ে মানে সব রাখা হয়, ওই জন্য একটু মানে ইয়ে হয়। এই যে সব নিচে, আর ঠাকুরটা বেশ উঁচুতে রাখা হয়, দেখতে ভালো লাগে। তাই যে আমার ছেলেও একে একে সব দশকর্মা যেসব জিনিসপত্র থাকে না দশকর্মার ভেতরে, সেগুলো খুলছিল। তাই যে ঠাকুরকেও সব সাজানো হয়ে গেছে, এবার পুজো হবে। চটপট করে পুজোটা করে নিয়ে সব গোছানো গাছানো কমপ্লিট। তা ঝমঝম করে পুজোটা সেরে নেব। পুজোটা সেরে নিতে পারলে তারপরে আবার বাড়িতে ঘরেও রান্না বান্না থাকে, কাজকর্ম থাকে সব ঘরেও কাজ, আবার দুপুরের পুজো দিতে হবে পরে। আমাদের তো এমনিতেই তিন বেলা পুজো হয়, মানে ঠাকুর সেবা আছে তিন বেলা প্রতিদিন।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও দাও।
তো এই সব পুজো পার্বণ চল মানে হবে। তা ঝটপট করে এই যে এখানে পুজোটাও সেরে নিচ্ছিলাম, মাই পুজো করছিল, আর ওই যে আমার ছেলে ঘন্টা বাজাচ্ছিল। তো এই যে আমরা সবাই একসাথে করছিলাম, খুব আনন্দ, খুব এক্সাইটমেন্ট। প্রতিবার সরস্বতী পুজো আসলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে, ছোটোবেলার যে আনন্দ উত্তেজনা সেগুলো তো এখন আর নেই। এখন হলো মানে আমাদের বাচ্চাদের আনন্দ, তাদের উত্তেজনা, কিন্তু আগে তবুও সব কিছু মিললে একটা আলাদা আলাদা একটা কী বলবো মানে একটা উত্তেজনা ছিল, একটা ভালো লাগা ছিল।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
এখন বলি না প্রচুর কিছু হয়ে গিয়েছে, আমরা হাতের মুঠোয় না চাই না চাইতেই অনেক কিছু পেয়ে গিয়েছি। মানে যেগুলো আমাদের চাওয়ার বাইরে সেগুলোও আমরা বা আমাদের বাচ্চারা এখন কিন্তু বেশিরভাগ ম্যাক্সিমাম হাতের মুঠোয় পেয়ে যায়। এই পেয়ে যাওয়াতে কিন্তু সেই প্রকৃত আনন্দ, প্রকৃত সেগুলো এখন আর দেখা যায় না, মানে আমার কাছে তো মনে হয় না। এখন সব কিছু বড্ড বেশি আর্টিফিশিয়াল, বড্ড বেশি ফেক বলে মনে হয়। প্রচুর সাজানো গোছানো। আমাদের সময় এত কিছু ছিল না, এত আড়ম্বর ছিল না, এত আয়োজন ছিল না, কিন্তু নিখাত আনন্দ, ভালোবাসা, মানে মন খুলে যে একটা শান্তি সেটা ছিল, প্রকৃত
আলাদা আলাদা সব খুলে খুলে রাখো।
প্রকৃত একটা আনন্দ ছিল। কি সাজবো কি পরবো, এখন তো মানুষের কোনো একটা অকেশান আসলেই সেরকম শাড়ি কেনা, সেরকম জুয়েলারি কেনা, আমাদের একটাতেই হয়তো চলে যেত, কিন্তু প্রকৃত আনন্দটা ছিল।
আর খোলো না, এত কথা বলো না। সব পাশে ছোট ছোট করে খুলে রাখো।
এখন মানুষের সব কিছু হাতের মুঠোয়, তবুও সেই আনন্দটা কিন্তু দেখা যায় না। তো যাই হোক, আমার সেগুলোই মনে পড়ে বারবার। আর সে জানি না কেন এগুলোতেই মাথায় আমার ঘুরপাক খায় সবসময়। তো ওই যে আমার ছেলেও একটু করে নিচ্ছিল পুজো, বলে আমিও মন্ত্র পড়বো, পুজো করবো, আমি ব্রাহ্মণ। আর ও বলে কি ব্রাহ্মণ মানে দেখে না যে ঠাকুর মশাইরা পুজো করে, মানে যেহেতু ব্রাহ্মণ সাধারণত ছেলেরা হয় পুরোহিত, মানে ও দেখে সেটা, ওই জন্য বলে কি আমি পুরোহিত, আমি ছেলে, আমি পুজো করবো। <laughs> এটা খুব মজা করে বলে, তো খুব ভালো লাগে। তাই এই যে করে নিচ্ছিলাম ঝটপট করে পুজোটা সেরে নেওয়া হচ্ছিল, তা সেটাই দেখো। আর এখানটায় বেশ সুন্দর করে শান্তি মতন বেশ পুজোটা দিয়েছি। সরস্বতী পুজো, অঞ্জলি, এগুলো তো ছোটোবেলায় ছিল, ঘুমের থেকে উঠে ঠান্ডায় কাঁপতে কাঁপতে স্নান করা। এখন সেরকম একটা ঠান্ডাও পড়ে না, না কি জানি না, এবছর তো ঠান্ডা বেশ কম, ভীষণই কম ঠান্ডাটা, মানে স্নান করাতে ঠান্ডা জলে আরামসে স্নান করা যায়। আমাদের সময় ছোটোবেলায় মানে গা হাত পা ঠক ঠক করে কাঁপতো, এত শীত পড়তো, গরম জল করে দিত মা, তবুও ভীষণ ঠান্ডা লাগতো, ভীষণ শীত পড়তো।
কাশি বাজা।
এখন শীত কিন্তু অতটা পড়ে না, মানে আমার তো লাগে না। তো যাই হোক, তা এখানে পুজোটা কম দেখা গেল, পুজোটা সেরে নিয়ে আবার যাবো ছেলেকে নিয়ে স্কুলে। আর ওই যে আমার ছেলে আবার কাশি বাজাচ্ছে, ও একবার ঘন্টা বাজায়, একবার কাশি বাজায়, মানে সব কিছু ও ও নিজেই করবে।
হ্যাঁ, ওই তো ওই বড় প্রদীপেতে ধরে নাও।
তো এখানে মা তারপরে আরতি করে নিচ্ছিল এখানটায়। তারপরে ওকে গুছিয়ে নিয়ে যাবো হলো স্কুলে। স্কুলে ওখানেই প্রসাদ দেবে স্কুলে। স্কুলেও ভীষণ অনুষ্ঠান হয়, খুব বড় করে ভালো হয়, মানে অনুষ্ঠান চলে অনেকক্ষণ ধরে। আর ভোরবেলায় যেহেতু বললাম না অনেক ভোরে উঠেছি, অনেক কাজ ছিল, তা ওই জন্য মানে শরীরটাও ইদানিং দেখছি খুব একটা ভালো যাচ্ছে না।
কি?
এই কিছুদিন আগে বাড়িতে কালী পুজো হলো, তার উপোস ছিলাম, সেখানটাও ভীষণ শরীর খারাপ হয়েছিল শেষের দিকে। আবার আজকেও তাই দেখছি, মানে বয়সও বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে সব কিছু শরীরটাও অতটা পারমিট করছে না। তো ভীষণ মানে শরীরটা খারাপ লাগছিল। ওই যে আমার ছেলে সবাইকে প্রদীপের তাপ দিচ্ছে, ও আমার মাথাতেও দিয়ে দেয়। এমনিতেও খুব সমস্ত ও না যেটা দেখে সেটা খুব ভালো করে লক্ষ্য করে, সব কিছু খুব ভীষণ ভালোভাবে অবজার্ভ করে। ওই যে নিজের মাথাতেই দিচ্ছে, আমার মাথাতেও দিয়ে দেয়, ও আশেপাশে যারা থাকে না সবার মাথাতে দিয়ে দেয়। ও দেখে এগুলো পুজোতে সব সময়। আর ও চোখে একটা সানগ্লাস পরে পুজো করতে বসেছে, ধুনুচি ধূপের সব কিছু ধোয়া আসছে তো, বিশেষ করে যে ধুনুচির ধোয়া ও চোখে ঢুকেছে। বলছে কি আমি চশমাটা নিয়ে আসি, সানগ্লাসটা। তা চশমা পরে পুজো করতে বসেছে। হ্যাঁ, আমি বলছি তুই প্রথম যে সানগ্লাস পরে পুজো করতে বসলি। বলছে কি করব, আমার চোখ জ্বলে যাচ্ছে ধুনুচির ধোয়াতে। তাই ও তা ও ঠাম্মি বলছে কি ওর একটা সাদা চশমা আছে, বলছে তা ওটা নিয়ে আসতে পারতিস, ওটা তাও ভালো লাগে একেবারে, তাই বলে সানগ্লাস। হুম, ও আবার সানগ্লাস চোখে দিয়ে বসেছে পুজো করতে। তা ওই যে ও ভীষণ এক্সাইটেড থাকে পুজো, মানে সব বাড়ির যে কোনো পুজো নিয়ে, কবে পুজো হবে, এটার পরে কী হবে, ওটার পরে কী হবে, সব কিছু ওর জানা চাই। তো সেটাই ও সমস্তটা ও করে। আর ছোটো মানুষ তো, ওদের এগুলোতেই আনন্দ। ও তো খুব খুশি, খুব মানে আনন্দ পায় এগুলো, ঘরের অনুষ্ঠান, ঘরের পুজো পার্বণ মানেই খুব একটা আনন্দের ব্যাপার। তা সেটাই ও ইয়ে করছিল, দেখছিল বসে। আর ও সব করবে, ও কাসর বাজাবে, ঘন্টা বাজাবে, সব ও করবে। ছোটোদের তো এগুলোতেই আনন্দ। আর ও আবার একটা খুব সুন্দর সরস্বতী ঠাকুরও এঁকেছে, নিজে হাতে চেষ্টা করেছে, এটাই অনেক। তো ড্রয়িংয়ে এখনও ভর্তি করানো হয়নি, বাট ও নিজে নিজে চেষ্টা করেছে। পুজোর দুদিন আগেও বলছিল মা আমি একটা সরস্বতী ঠাকুর আঁকবো, আমি বললাম তাহলে আঁকো। তো ও যেটা করেছে সেটুকুই অনেক। ওই যে দেখেছো মাথার উপরে চশমাটা তুলে নিয়েছে, এবার ধূপকাঠি দেখাবে। বললাম না ও সব করবে। তার ওই যে ওই যে ওই পাশে ফটোটাকে রেখে দিয়েছে, এবার এই যে দেখেছো এই যে এখানে, তো এবার ও ফটোটা কোথায় রাখবে, লাগানোর জায়গা নেই। তা আমি বললাম কি তুমি ফুলদানিটার উপরেই রেখে দাও, এই যে এখানটা এঁকেছে ও সরস্বতী ঠাকুর। মানে বিনাটাও খুব সুন্দর হয়েছে, হাঁসটাও খুব সুন্দর হয়েছে। একটু ধৈর্য কম, বসতে চায় না, একটু মানে দুরন্তপনা করে। আর একটু টাইম নিয়ে বসে ধৈর্য নিয়ে করলে না একটু ভালো হয়। নিচে আরও সব কিছুর একটা করবে, ওই যে ঢাক বাজায় না, ও দেখে ঢাকি কাশ কাসর বাজায় সমস্ত পুজোতে, তা ও সেইগুলো করবেই করবে, ওই দুটো আঁকাবে। নিচেও দুটো দেখি ছোট্ট ছোট্ট মানুষ আঁকিয়েছে, আমি বলছি এনারা কারা? বলে এই যে একজন ঢাক বাজায় ঢাকি আর কাসর বাজায় কাশি, ওই যে দেখে সমস্ত কালী পুজো টুজো সমস্ত পুজোতে ঢাকিরা আসে, তা সেই দুটো করবেই। আর ও ভীষণ বাজনা বাজাতে ভালোবাসে, ওর বাড়িতেও প্রচুর ঢাক ঢোল আছে জন্মের থেকেই, মানে ছোটোবেলা থেকেই কিনে দেওয়া হয়, আর ওগুলো বাজায়। আর এই যে ঠাকুরকে লাস্টে নমস্কার করছিলো। তা চলো এই পর্যন্তই, সবাই বলো জয় মা।